এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রাস্তা কিন্তু মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। প্রতি মুহূর্তে দুর্ঘটনা ঘটছে, যেটা বলার আপনাদেরকে বন্ধুরা। জাস্ট পরশু দিন রাত্রেবেলার কথা বলছি, এই রকম জায়গাতে ঘাটাল ঢোকার কিছুটা আগে বেলিয়াঘাটাতে, দাসপুরের বেলিয়াঘাটাতে এরকম দুর্ঘটনা ঘটেছে। আর এই দেখতে পাচ্ছেন, আরও দেখাবো আপনার, আর কিছুটা দূরেই রয়েছে নিমতলা, এই রয়্যাল এনফিল্ড শোরুম আমার পেছনে রয়েছে, নিমতলা রয়েছে। আর সেখানেও দেখাবো কিন্তু কালকে, মানে গতকালও কিন্তু ভয়ঙ্কর একটা accident ঘটেছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন বন্ধুরা। এটা এই সমস্ত ভিডিওগুলো আপনাদের জন্যই করা, যাতে আপনারা সচেতন হন। আর অবশ্যই বেরোনোর সময় হেলমেট ব্যবহার করবেন, অত্যন্ত সতর্কভাবে যাতায়াত করবেন ঘাটাল পাঁশকুড়ার রাস্তা দিয়ে। এখন যে এটা দেখাবো, যে নিউজটা দেবো, অত্যন্ত দুঃখের। আমাদেরই ঘাটালের একটি ছেলে এই মুহূর্তে খবর আছে বেঁচে আছে না মারা গেছেন? কালকে যাকে হাসপাতালে ভর্তি করেছিলেন, বেঁচে আছে তো? বেঁচে আছে। তো এনারা এই যে সামনেই দেখতে পাচ্ছেন হচ্ছে নিমতলা মোড়। তো এনারা আমাদের সিভিক দাদারা কিন্তু সে সময় ডিউটিতে ছিলেন। কালকে এই জায়গাতে এই জায়গাতে কিন্তু দুর্ঘটনা ঘটেছে, নিমতলা ঢোকার জাস্ট জাস্ট কুড়ি মিটার আগে দেখতে পাচ্ছেন। তো যেটা বলার, ওই সময় মানে কিভাবে কি ঘটলো বিষয়টা একটু বলবেন?
আমরা সেই কাট আউটের কাছে ওখানটাতে ডিউটি করছিলাম।
আচ্ছা
ওখানে একজন মারুতি আমাদেরকে যে ওখানে একজন accident করে পড়ে আছে, মানে একজন অচেনা ব্যক্তি পড়ে আছে।
আচ্ছা,
তো সেখানে আমরা ওখান থেকে তড়িঘড়ি ছুটে আসি, এসে দেখি তার মুখটা একদম রোডের সঙ্গে করে মুখ গোঁজা হয়ে পড়েছিল এখানটাতে, এখানটাতে।
হুম হুম হুম, কোনখানটায় সেটা? এই জায়গাতে দেখতে এখন রক্তের দাগ রয়েছে বন্ধুরা, এখনো রক্তের দাগ মেলায়নি, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে যে রক্তের দাগ রয়েছে। তো অত্যন্ত দুঃখের। তো আমাদেরই ঘাটালের গোবিন্দপুরের ছেলে দুজন ছিল। তো তারপরে তো আমাদের দাসপুর পুলিশের সহায়তায় ওনাকে পাঠিয়ে দেওয়া হয় ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে, তাই তো?
হ্যাঁ
আর মানে আপনি চিহ্নিত করতে পেরেছিলেন ছেলেটাকে সেই মুহূর্তে?
হ্যাঁ, দা গোবিন্দপুরে বাড়ি, সতেরো নম্বর ওয়ার্ড।
গোবিন্দপুরে অবশ্যই। তো এনারাও পথে রাস্তায় রয়েছেন, তাই মানে সিভিক দাদারা, নাহলে কিন্তু ওই সময় ওই রাত্রেবেলা সাড়ে দশটার সময় নিশ্চয়ই, সাড়ে দশটার সময়, আচ্ছা দশটা ছেচল্লিশ, তো নাহলে কিন্তু আরও বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
সাড়ে দশ, দশটা ছেচল্লিশ।
যা আপনাদেরকে বলার, অত্যন্ত সচেতনভাবে নির্দিষ্ট নিয়ম মেনে কিন্তু রাস্তায় বেরোন। ঘাটাল পাঁশকুড়া রাস্তায় এই মুহূর্তে সম্প্রসারণের কাজ চলছে, নবসংযোজনের কাজ চলছে এবং দীর্ঘদিন ধরে কাজ চলছে বন্ধুরা, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের কাছে। এই রাস্তাটা যত তাড়াতাড়ি হবে ততটাই মঙ্গল আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এরকম একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। তো আপনাকে অনেক ধন্যবাদ।
Thank.
বন্ধুরা, যেটা বলার, সামনেই ঘাটাল, ওই যে নিমতলা বাস স্টপ দেখা যাচ্ছে, আর এ পাশে বেলেঘাটা। কিছুটা দূরেই আপনার পরশুদিন রাত্রেবেলা, মঙ্গলবার রাত্রেবেলা একজন বাইক আরোহী মারা গেছেন, গুরুতর আহত হয়েছেন আরও একজন কিছুটা আগে। আর ওইদিকে আপনার নিমতলার মোড়ে রাত্রেবেলা সাড়ে দশটার সময় কিন্তু আবার একটা দুর্ঘটনা ঘটেছে।
bike accident হয়েছে, তো সেটাও বলবো। আর দেখুন এই রাস্তার কাজটা চলছে, ঘাটাল পাঁশকুড়া রাস্তার কাজটা চলছে। আর এই ধরনের যে সতর্কীকরণগুলো দেওয়া রয়েছে সেই সতর্কীকরণগুলো কিন্তু অত্যন্ত ছোট। Go slow, work in progress. Just আমাদের ইয়াম্মা শোরুমটা রয়েছে ঘাটালের, তার পাশেই রয়েছে। এই দেখতে পাচ্ছেন অত্যন্ত ছোট, বোঝা যায় না। বন্ধুরা এখন আমায় দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে এই মুহূর্তে রয়েছে যে নিমতলা যে বাস স্টপ, তার একবারেই সামনে, একবারেই কাছে। আর আপনার রাস্তার পরিস্থিতিটা দেখাচ্ছি, ঘাটাল পাঁশকুড়া রাস্তার অবস্থাটা কি সেটা আপনাদেরকে তুলে ধরছি এই মুহূর্তে। চারটে দশ বাজছে বন্ধুরা, আজকে বিকেল চারটে। একদিকে জেসিবি দিয়ে এই যে রাস্তার পাশের যে অংশটা রয়েছে যেটা মানুষ চলাচল করে সেটাকে সারানো হচ্ছে, একদিকে দেখতে পাচ্ছেন লাইনের কাজ চলছে। আর দেখুন ওয়ান ওয়ে, একমাত্র একদিক দিয়েই বাস যাচ্ছে। ওইখানে দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে গেছে। আর পাশে দেখতে পাচ্ছেন ওই দিকটা ঢালা হয়নি, এখনো ঢালার কাজ বাকি রয়েছে। ওটা পূর্ব দিকটা, একদিকটা ঢালা হয়ে গেছে। তো বিপজ্জনক রাস্তা, অত্যন্ত বিপজ্জনক রাস্তা। তো এই রাস্তাতে কিন্তু প্রায় ঘটনা লেগে রয়েছে। যারা দেখছেন সচেতন হন। দেখুন আমার মাথাতে হেলমেট রয়েছে বন্ধুরা, তো হেলমেট না পরে কিন্তু হেলমেট না পরে কিন্তু বেরোবেন না এরকম রাস্তায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এ দেখতে পাচ্ছেন একদিকে গাড়ি গেলে আরেক দিকে দাঁড়িয়ে যেতে হচ্ছে, ওপাশে গাড়ি দাঁড়িয়ে গেছে। আর এখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো বন্ধু যারা দেখছেন, আমার যারা ভিউয়ার্স রয়েছেন, অবশ্যই সচেতনভাবে পারাপার হবেন। আর এখানে যারা সিভিক পুলিশেরা রয়েছেন অত্যন্ত দায়িত্ব সহকারে সেই কাজটা পালন করছেন, কিন্তু চব্বিশ ঘন্টা সেই পরিষেবা দেওয়া কিন্তু সম্ভব না বন্ধুরা। আমাদের একমাত্র রাস্তা ঘাটাল পাঁশকুড়া রাস্তা, আর সব সময় ট্রাফিকে ভর্তি থাকে এই রাস্তাটা। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, আর বিকেলবেলা দেখতে পাচ্ছেন সূর্যের অবস্থা। আর কি জন্য দেখাচ্ছি আপনাদেরকে বলছি, তার আগে বলে দিই এই মুহূর্তে রয়েছেন এক্সপ্লোর Anabadya ইউটিউব চ্যানেলেতে। এই এনফিল্ড যে শোরুম রয়েছে তার ঠিক সামনেটাই এই জায়গাতে, এই জায়গাতে মঙ্গলবার দিন রাত্রেবেলা কিন্তু ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং দুজন মারাও গেছেন বন্ধুরা, অত্যন্ত দুঃখের। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, আর রাস্তার পাশে এই যে ফুটপাথ, সেটাকে বাগানোর কাজ চলছে। আর একটি ইয়াং বয়সী একটি ছেলে বাইক আরোহী কিন্তু মারা গেছে, আরেকজনের অবস্থা খুব আশঙ্কাজনক। তো পরিস্থিতি খুবই খারাপ দেখাচ্ছি। এই দেখুন এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রাস্তা থেকে আপনাদেরকে আপনাদেরকে সেই চিত্র তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। তো এমনিতেই আপনারা জানেন রাজ্য সরকারের safe drive save life এই সমস্ত কার্যক্রম বছরের প্রায় সময় লেগেই থাকে। তো তার মধ্যেও কিন্তু প্রায় প্রতিদিন এই ঘাটাল পাঁশকুড়া রাস্তাতে দুর্ঘটনা লেগেই রয়েছে, মানুষ আহত হচ্ছেন, মানুষ মারা যাচ্ছেন। তো যারা আমার চ্যানেল দেখছেন প্রত্যেককেই বলবো, যখন এই দেখতে পাচ্ছেন আমার বাড়িও এখান থেকে বেশি দূর নয়, কিন্তু হেলমেট পরবেন, নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলবেন, গতি যেটা স্পিড রয়েছে গাড়ির গতি সেটা নিয়ন্ত্রণে রাখবেন না।
তো বন্ধুরা, এক্সপ্লোর Anabadya আপনাদের সঙ্গে ছিল, আছে, থাকবেও। তো আপনারা একটু সাপোর্ট করবেন এই চ্যানেলটাকে। আর যেটা বলার, সবাই সাবধানে যাতায়াত করবেন। এখন এ পর্যন্ত, টাটা।